আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি আজকের নতুন রেসিপিতে। আজকের রেসিপিতে থাকছে কালো জিরার একটি অসাধারণ বা ইউনিক একটি রেসিপি। কালো জিরা দিয়ে যে এই রেসিপিটি তৈরি করা যায় আপনারা হয়তো কখনো আগে চিন্তাও করেননি। চলুন তাহলে রেসিপিটি কীভাবে তৈরি করেছি তাই আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথমেই আমি নিয়েছি হাফ কেজির মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ লাল মরিচ নিয়েছি আর বেশ কিছুটা পরিমাণ রসুন নিয়েছি, আর নিয়েছি ত্রিশ গ্রামের মতো কালিজিরা। আমি সমস্ত কিছুই খুব ভালোভাবে বেটে নিয়েছি, অর্থাৎ কালিজিরাগুলো আমি কাঁচা অবস্থাতেই বেটে নিয়েছি। আর বেটে নিয়েছি রসুন এবং লাল মরিচ। এখন আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব মিহি করে কেটে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন এইভাবে পেঁয়াজগুলো কেটে নেওয়ার। এখন আমি পেঁয়াজগুলো সুন্দরভাবে ফ্রাই করে নিব। আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি এই রেসিপিতে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন এই রেসিপিতে সরিষার তেল ব্যবহার করার। এই রেসিপিতে সরিষার তেল ব্যবহার করলে রেসিপির যে অথেন্টিক ভাবটা রয়েছে সেটা বজায় থাকে, যা কখনোই সয়াবিন তেল দিয়ে হবে না। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি কাঁচা কালো জিরে বেটে ব্যবহার করেছি। আর কাঁচা কালো জিরে বাটার সময় আপনারা দুই থেকে তিনটে কাঁচামরিচ আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে বেটে নেবেন। এতে করে কালো জিরার যে তেতো ভাবটা রয়েছে সেটা কিন্তু কেটে যায়। আর আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, কালো জিরার যে কোনো রেসিপি তৈরি করার ক্ষেত্রে কালো জিরাগুলো যদি ঘরে থাকে তাহলে অবশ্যই পানি দিয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে তারপর আপনারা যে কোনো রেসিপি করবেন, এতে করেও কালো জিরার তেতো ভাবটা চলে যায়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি বাটা কালো জিরাগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন এবং লাল মরিচের পেস্ট। আমি এখানে দুই টেবিল চামচ রসুনের পেস্ট এবং আড়াই টেবিল চামচ লাল মরিচের পেস্ট ব্যবহার করেছি। এখন সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না কালো জিরার যে কালো ভাবটা রয়েছে সেটা একদম অথেন্টিক ওয়েতে আসে, অর্থাৎ ভাজতে ভাজতে কালো জিরাটা একদমই কালো হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কালো জিরা কিন্তু অনেক পরিমাণে কালো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, অর্থাৎ আমি কালো জিরে বাটার সময় কিছুটা লবণ দিয়ে রেখেছিলাম, যার কারণে এখন আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি। লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল আজকের কালো জিরার অথেন্টিক একটি রেসিপি। আপনারা এটাকে ভর্তা নামেও ডাকতে পারেন বা চাটনি নামেও ডাকতে পারেন, এটা আপনাদের প্রেফারেন্স। তবে এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন রেসিপিটি কতটা অসাধারণ। যার মুখে একদম রুচি নেই বললেই চলে, সেও এই রেসিপিটি দিয়ে নিমিষেই এক প্লেট ভাত শেষ করে দিতে পারবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভিডিওর সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।